যখন জগৎ সংসারে কিছুই ছিল না, তখন আমিই ছিলাম। আমার থেকে যখন বহুত্বময় জগতের রচনা হয়েছে, তখনও সর্বত্র আমিই আছি। আবার যখন কিছুই থাকবে না, তখনও আমিই থাকব। অর্থাৎ আমিই শূন্য, আমিই এক, আমি বহু। সকলের মধ্যে শক্তিরূপে আমি বিরাজ করি। আজ পুনরায় সকলের শক্তিকে একীভূত করে আমি প্রকট হয়েছি।
কার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী, বন্ধ করো হিন্দুর উপর হামলা। ও দেশবাসী, বন্ধ করো হিন্দুর উপর হামলা।
তুমি আমার সাথে চলো।
আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন।